কি করেছি? পড়ে নিয়েছি। প্রথমত ইজহারের কায়দাটা আমরা পড়ে নিয়েছি, যেটা আমরা সবাই জানি যে নুন সাকিন তানবিনের পরে হরফে হালকি হরফে হালকি ছয় কটি অক্ষর? ছয়টি অক্ষর। নুন সাকিন আর তানবিনের পরে হরফে হালকির মধ্যে কোনো একটি অক্ষর আসলে সেটা কি করে পড়বো? ইজহার, স্পষ্ট করে পড়বো। যেমন তয়রান, এটা আমরা জেনে নিয়েছি, কোনো অসুবিধা নেই। আজকে আমরা পড়বো ইখফা। আজকে কি পড়বো? ইখফা, অর্থাৎ নুন সাকিন তানবিনের দ্বিতীয় কায়দা হচ্ছে ইখফা। এই কায়দা আজকে আমরা পড়বো। কায়দাটা কি? যে ইখফা আমরা প্রথমত জানবো অক্ষর কয়টি। ইখফা তানবিন ও নুন সাকিনের পরে হরফে ইখফা কটি অক্ষর? পনেরোটি অক্ষর। কটি অক্ষর? তাহলে ইখফা, হরফে ইখফা কয়টি? পনেরোটি। কি কি? প্রথমে আমরা হ্যাঁ কেমন এই পনেরোটি অক্ষর আমরা কেমন ভাবে করবো দেখো, পনেরোটি অক্ষর মুখস্থ করবো আমরা কেমন ভাবে। প্রথমে আলিফ বাদ দিয়ে দিলাম, তারপর বা বাদ দিয়ে দিলাম, তা সা জিম, তারপরে কি আছে? আটা চলে গেল, কিছু হরফে হালকি ছোট আছে না, ওখানে চলে গেছে। তারপরে জিম হা খ চলে গেছে, তারপরে দাল র অন্য জায়গায় যাবে, জাল জ শিন শিন স জ ত জ, আইন গান বাদ দিয়ে ফা ক কা। তাহলে হরফে ইখফা কয়টি? পনেরোটি। হরফে ইখফা কয়টি? পনেরোটি। তাহলে নুন সাকিন আর তানবিনের পরে যদি হরফে ইখফা অর্থাৎ ইখফার অক্ষরগুলো যদি আসে তাহলে ওটা আমরা কেমন ভাবে পড়ব? আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে, কোথায় তুলে? নাকে তুলে আমরা আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়। যেমন আমি তোমাদেরকে মিসাল দিয়েছি, উদাহরণ, मिसाल से समझाया गया वहां पर कि आंख मुंह से क्या है? आंख यानी नाक से पढ़ेंगे, नाक से, আর নাকের উপরে তুলে নাকও স্পষ্ট হবে, স্পষ্ট। যদি ইজহারের কায়দা হতো তাহলে আনতা পড়তাম, কিন্তু ইখফার কায়দা, এই জন্য নাকে তুলে এক আলিফ পরিমাণ গুণনা সহকারে পড়ব। যেমন আতা মুজি, আতা মুজি। ওইরকম ভাবে আমরা পড়েছি তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা সায়াসলা নারান।
যাতা লাহা। তো ওখানে কেমন ভাবে পড়বো? নারা যাতা লাহা। তারপরে আমরা পড়েছি ইন্না আনজালনা, পড়েছি পড়িনি? তাদের কাছে কোরআন আছে দেখো, ইন্না আনজালনা। তো ওখানে নুনের পরে কি আছে? আনজালনাতে নুনের পরে কি আছে? আনজালনা, আনজালনা। নুনের পরে কি আছে? নুন সাকিনের পরে জা আছে। তো এটা কার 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 অক্ষর? এটা হরফে হালকি না ইকফা? ইকফা। সেই জন্য এটা কেমন ভাবে পড়বো? আনজালনা। তাহলে ইকফার কায়দা আমাদের বুঝতে অসুবিধা নেই। এখন শুধু আমাদেরকে কেমন ভাবে প্র্যাকটিক্যালে করতে হবে সেটা আমরা যখন কোরআন পড়বো তখন আমরা ভালোভাবে ওটা লক্ষ্য করব। ওই রকম ভাবে আমরা পড়েছি সাকুলাত, মা সাকুলাত, হ্যাঁ ওখানে আমরা লক্ষ্য করব। ওই রকম ভাবে আমরা কিরামান কাতিবিন, তো এখানে আমরা গুন্না হবে, এখানে ইকফা হবে না ইজহার হবে? কিরামান, কিরামান কাতিবিন, কি কাতিবিন। এখানে ইকফা হবে না ইজহার হবে? কেন ইকফা হবে? কারণ তানবিনের পরে কি এসেছে? কাফ এসেছে। কি এসেছে? আর কাফটা কার হরফ? ইকফা, কার। এই জন্য ওটা কেমন ভাবে পড়বো? নাকে তুলে একালে গুণনা করে পড়বো। পড়ে দেখাও তো। কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন। অসুবিধা নেই? কত তরাবা, এখানে নুন সাকিনের পরে কি আছে? তা আছে। নুন সাকিনের পরে আর তাটা কার অক্ষর? ইখফা। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম, আগের দিনে বুঝেছি নুন সাকিন ও তানবিনের পরে হরফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কোন অক্ষর আসলে সেটা স্পষ্ট করে ইজহার পড়ব। আজকে আমরা জানতে পারলাম ইখফার পনেরোটি অক্ষর নুন সাকিন বা তানবিনের পরে এই পনেরোটি অক্ষর আলিফ বা বাদ দিয়ে তা সা জিম হা খা বাদ দিয়ে দাল জাল তারপরে র বাদ দিয়ে জ সিন সিন সাদ জাদ ত জ আইন গাইন বাদ দিয়ে ফা খ কাফ এই পনেরোটি অক্ষর আসলে আমরা সেটা কি করে পড়বো? ইখফা পড়বো, অর্থাৎ নাকের উপরে তুলে এক আলিফ গুণনা করে আমরা সেটা পড়বো। বোঝা গেছে? অসুবিধা নাই? এবার আমরা আরেকটি কায়দা আছে ইকলাব। কি কায়দা আছে? আরেকটি কায়দা আছে ইকলাব। এই কায়দাটা আমরা লক্ষ্য রাখবো। অনেক সময় আমরা কোরআনুল কারীম পড়তে গিয়ে ভালোভাবে না বোঝার কারণে আমরা কায়দা অনুসারে ভুল করে থাকি, সেটা আমরা লক্ষ্য করব। এখনই কিছু ছেলেকে আজকে সেটা ওয়াজ ছিল পড়ালাম যে ইকলাব সম্পর্কে ভালোভাবে কায়দাটা না জানার কারণে আমাদের অনেক সময় পড়তে গিয়ে ভুল হয়ে থাকে। অর্থাৎ ইকলাবের কায়দা কি? তানবিন বা নুন সাকিন, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, কি আসে? বা আসে, তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুণনা সহকারে পড়তে হয়। একে কি বলে? ইকলাব। কি বলে? ইকলাব। যেমন ছোট্ট করে কোরআনে একটা মিম থাকে, নুন সাকিন আছে এবং ছোট্ট করে কি থাকে? নুন থাকে। যেমন তোমাদেরকে उदाहरण स्वरूप मिसाल के तौर पर ये दिया गया कि मम बखला, क्या है? मम बखीला, मम बखीला। असल में हम क्या पढ़ेंगे? আমরা কেমন পড়তাম? মিম জাবার মান, বা জাবার বা, খ জের খি, বা খি, লাম জাবার লা, বাখিলা, ইয়ে পড়তে না, এটা পড়তাম আমরা। কিন্তু আমরা কোরআনে প্রথমত ছোট অবস্থায় আমাদের বুঝতে অসুবিধা হবে। কোরআনে নুন সাকিনের পরে যে ছোট মিম থাকে, এটা কিন্তু কায়দা অনুসারে ইকলাবের কায়দা যে নুন সাকিন ও তানবিনের পরে যদি মিম বা আসে হবে, সেই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে আলিফ পরিমাণ গুণনা সহকারে আমরা পড়বো। একে কি বলে? ইকলাব। যেমন মান বাকিলা, মান বাকিলা, সমঝ আ গয়া না? বুঝতে পারছো? যেটা নুন সাকিনের পরে বা এসেছে সেই জন্য নুনটা নুন সাকিনটা কি দিয়ে পরিবর্তন হলো? মিম সাকিন। কি দিয়ে? এই জন্য এটা পড়বো কি? মান বাকিলা। ওই রকম ভাবে আরেকটা মিসাল আমি দেখাই তানবিনের, যেমন খা বা জের বি, রা দুটো কি আছে? খবীরুম বিমা, কি আছে? বিমা। তাহলে এখানে আমরা রার উপরে কি আছে? তানবিন আছে। কি আছে? রদুপে। আর এই তানবিনের পরে কোন অক্ষর এসেছে? বা এসেছে। কি এসেছে? বা। তো ইকলাবের কায়দা অনুসারে আমরা জানি যে নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে তাহলে সেই তানবিন বা নুন সাকিন কি হবে? মিম দিয়ে পরিবর্তন হয়ে যাবে এবং এক আলিফ গুণনা সহকারে পড়তে হবে। তাহলে এটা হচ্ছে কি? খবীরুম বিমা তা'মালুন। বোঝা গেছে? একজন পড়ো তো এটা কেমন ভাবে পড়বে? পড়ো, এই যে পড়ো।
خبير بما تعملون.
তা সবসময় লক্ষ্য করবো এটা যে নুন সাকিন তানবিনের পরে যদি বা আসে তাহলে ওটা তানবিন বা নুন সাকিন কি দিয়ে পরিবর্তন হবে? মিম দিয়ে। আজমল পড়ো তো কেমন ভাবে পড়বা?
خبير بما تعملون.
সাহিল পড়ো তো কেমন ভাবে পড়বে?
خبير بما تعملون.
ফাহিম পড়ো তো কেমন ভাবে পড়বে?
خبير بما تعملون.
আচ্ছা পড়ো তো কেমন ভাবে পড়বে? পড়ো। ইসরাফিল আচ্ছা
خبير بما تعملون.
আনিসুল।
خبير بما تعملون.
তাহলে এটা বুঝতে আমাদের কোন রকমের অসুবিধা। এখন আমরা যখন প্র্যাকটিক্যালে কোরআন আম্মা পারা কায়দা যেটাই আমরা পড়ব, আমাদের এই কায়দাগুলো জানা অপরিহার্য, তবে আমরা কোরআনকে শুদ্ধ সহকারে ভালোভাবে পড়তে পারবো। তাহলে আমাদের আজকে দুটি কায়দা, এর আগে একটি কায়দা আমরা জেনেছিলাম যে নুন সাকিন তানবিনের চারটি কায়দা, তার মধ্যে একটা আমরা ইজহার পড়েছি, আজ ইখফা পড়লাম এবং ইকলাব পড়লাম। এগুলো আমরা পরিপূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছি তো? আমরা ইনশাআল্লাহ আগামীতে যেটা চারটি কায়দার মধ্যে একটি কায়দা বাকি থাকলো, কি ওটা? ইদগাম। কি বাকি থাকলো? ইনশাআল্লাহ তাআলা এই ইদগামটাও আমরা আগামীতে কালকে সম্পূর্ণ করব। এটা তোমরা প্র্যাকটিক্যালে কোরআনটা ভালোভাবে দেখে তোমরা এটা প্র্যাকটিক্যালে পড়ার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দাঁড়াও।